আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, কিছু প্রথমেই পেমেন্ট প্রুফ দেখাই। তো আমি একটা অফার শেয়ার করছিলাম গত কয়েকদিন আগে, 8ই সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর, সরি 5ই সেপ্টেম্বর 2000 ফার্স্ট মেম্বারকে তারা 58টা করে QTLX token দিচ্ছে। অনেকেই হয়তো বা 56টাও পাইছেন, ঠিক আছে। তো যা হোক, এখানে যারা জয়েন করছিলেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ছিল, যারা পেমেন্টটা পাইছেন প্রত্যেকেই কমেন্ট করবেন। আর হ্যাঁ, Seed Mining এটা কিন্তু খুব শীঘ্রই লিস্ট হতে যাচ্ছে, এটা আপনাদের সাথে শেয়ার করছি আমি অনেক আগে। এইখানে দেখেন জুলাই মাসের 16 তারিখে আমি শেয়ার করছি। তো তারা যারা প্রথম থেকে কাজ করতেছেন তাদের মোটামুটি ভালো একটা কয়েন হয়ে গেছে। আর যারা এখনও কাজ শুরু করেন নাই দ্রুত শুরু করেন, যেহেতু এটা লিস্টিং আপডেট চলে আসছে। সো কেউ মিস করেন না, খুব শীঘ্রই কিন্তু OKX সাথে দেখবেন আরও অনেকগুলো এক্সচেঞ্জে এটা লিস্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, কীভাবে কি করবেন A to Z দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। সাথে আরও অনেক অফার কিন্তু আমি প্রতিনিয়ত শেয়ার করতেছি। প্রত্যেকটা অফারে আপনারা জয়েন করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রামটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে জয়েন থাকলে ভালো একটা প্রফিট আপনি মান্থলি জেনারেট করতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে মাস্ট বি একটা করে লাইক করবেন এবং মাস্ট বি একটা কমেন্ট করবেন। সো ফ্রেন্ডস, এটাতে জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পোস্টটা ওপেন হবে। দেন হচ্ছে আপনি এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, দেন স্টার্টে ক্লিক করবেন। তো আপনাকে ডিরেক্ট এই পেজে নিয়ে আসবে। তো আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনি তাদের যে নিউজ চ্যানেলটা রয়েছে এটাতে জয়েন করে নেবেন। দেন হচ্ছে আপনি স্পিড মাইনিং, সরি এটা শিট অ্যাপ বা শিট মাইনিংয়ে চলে আসবেন। আসার পর এখানে আপনার দেখেন ইয়ারড্রপ অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ইক পাবেন মেবি আপনি। দেন হচ্ছে এটা কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু 6 বছরের পুরাতন, যার কারণে কিন্তু তারা আমাকে 6টা শিট দিবে। তো এখানে দেখেন আমি কিন্তু 6টা শিট পেয়ে গেলাম, আপনারা সেমভাবে নিয়ে নেবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার কিছু টাস্ক রয়েছে, এইখানে আপনার মূল যে কাজগুলো ডেইলি মিশন। তো আপনি এখানে ডেইলি মিশনে আসবেন, আসার পর এখানে দেখেন অনেকগুলো টাস্ক রয়েছে, এখানে 3-4টা টাস্ক রয়েছে। জাস্ট আপনি লগ ইন বোনাস এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ওয়ান ডে এখানে একটা ক্লিক করবেন, এটা আপনার হয়ে গেল। দেন আর হ্যাঁ, এই যে এখানে দেখেন আপনার এই যে ক্লেম টিকিট, এখানে আপনাকে টিকিট ক্লেম করতে হবে। এখানে 4টা টিকিট হলে মেবি একটা NFT বা একটা পেঁচা পেতে পারেন। তো যেটা আপনি পাবেন সেটা দিয়ে আবার আপনারা মাইনিং করতে পারবেন। তো দেন হচ্ছে এখানে দেখেন আরও টাস্ক আছে, আপনাকে জাস্ট এগুলো ফলো করতে হবে। ফলো করার বিনিময়ে কিন্তু আপনাকে শিট টোকেন দিবে। তো তারপরে হচ্ছে এখানে দেখেন don't miss out, এখানে ক্লিক করলে আপনার টেলিগ্রাম কিছু টাস্ক থাকবে, এগুলো কমপ্লিট করে নেবেন।
এগুলো আপনারা দেখে দেখে সবগুলো কমপ্লিট করবেন, এটা আশা করি প্রত্যেকেই পারবেন। দেন হচ্ছে এখানে বুস্ট, এখানে বুস্টে ক্লিক করে জাস্ট এখানে দেখেন আপনার এগুলো বুস্ট করতে হবে। তো এগুলো আপনার এই যে চারটা ক্রাইটেরিয়া যখন ফুল হবে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে লেভেল আপ করার জন্য 0.4 লাগবে, এটা আমি দেখাচ্ছি কীভাবে লেভেল আপগ্রেড করবেন। এখানে জাস্ট আপগ্রেডে ক্লিক করবেন, এটা কিন্তু আমার 2 লেভেলে চলে গেল। তারপর হচ্ছে এটাও আপনি লেভেল আপ করে নেবেন, 0.4 লাগবে। এভাবে আপনারা আপগ্রেড করে নেবেন সবগুলো, দেখবেন যে এক সময় ভালো একটা টোকেন আপনার ইনকাম হচ্ছে। তারপরে এই পোকাগুলো কিন্তু মাস্ট বি কালেক্ট করবেন, এই পোকাগুলোও কাজের, কারণ হচ্ছে এই পোকাগুলো দিয়ে যখন আপনি পেঁচা পাবেন, সেই পেঁচাকে খেতে দিলে দেখবেন যে ভালো একটা প্রফিট এখানে দিচ্ছে। এখানে কিভাবে কাজ করবেন সেটা তো দেখালাম, মেন যে বিষয়টা সেটা এখনও দেখাইনি। প্রত্যেককে অবশ্যই আমাদের যে ব্লিস লিঙ্কটা রয়েছে বিলিস, তো এই বিলিসে জয়েন করে নেবেন, কারণ বিলিসে জয়েন থাকলে আপনার এক্সট্রা 10% আপনি বোনাস পাবেন এক্সট্রা। এখানে দেখেন এক্সট্রা 10% বোনাস পাবেন। জাস্ট আপনি এখানে একটা জয়েনে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করা মাত্রই কিন্তু এখানে আপনার জয়েন করা হয়ে যাবে। তো এখানে আপনার জয়েন করা কমপ্লিট হলে এইখানে তেমন কোনো কাজ নাই, যদি কাজ থাকে অবশ্যই আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিব, ঠিক আছে। তো আমার যে মূল অ্যাকাউন্ট সেটাতে আমি চলে যাচ্ছি। তো আমার যে মূল অ্যাকাউন্ট এখানে দেখেন আমার 21টা টোকেন রয়েছে। আমি কিন্তু অতটা কাজ করি নাই, যার ফলে কিন্তু এখানে আমার তেমন ইনকাম নাই। আর এখানে যখন আপনারা পেঁচা পাবেন, পেঁচা দিয়ে কিভাবে কি করবেন সেটা বলিয়ে দিই। এই যে আপনার পোকাগুলো কালেক্ট করে জাস্ট এখানে আপনার পোকার উপরে একটা ক্লিক করলে এখানে পোকাটা থাকবে এবং এখানে আপনি স্টার্ট হান্টে ক্লিক করলে আপনাকে একটা মাইনিং দিবে, এখান থেকে স্পিড টোকেন দিবে 7-8 ঘন্টায়। আর হচ্ছে এখানে আপনারা যখন সবগুলো আপগ্রেড করবেন, এখানে বুস্টে ক্লিক করে এখানে দেখেন আমার লেভেল এটা 6-এ আছে, এটা 5-এ আছে, আর এখানে 6 লেভেল আপগ্রেড অলরেডি হয়ে গেছে, এর বেশি আর হয় না। তো দেন এখানে যদি আমি এখন ক্লেম করি, আমি কিন্তু প্রত্যেক 24 ঘন্টায় একবার করে ক্লেম করলে আমার হয়। এখানে দেখেন 24 ঘন্টায় একবার ক্লেম করলে আপনার হয়ে যাচ্ছে। তো আমার প্রত্যেক দিন মানে আমি কিন্তু আপগ্রেড করছি, বুস্ট করে করে সবগুলা ওই পর্যন্ত নিয়ে গেছি, যার কারণে কিন্তু আমার ইনকামটা বেশি হচ্ছে। তো প্রত্যেকে আপনারা বুস্ট করবেন কিছুদিন, দেন হচ্ছে এখান থেকে আপনারা পরবর্তীতে টোকেনগুলো রেখে দিবেন। সবগুলো টোকেন আবার খরচ করেন না, কারণ এই টোকেনের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাকে পেমেন্টটা করা হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর এখানে ইনভাইট অপশন আসলে এখানে আপনাদের ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন। চেষ্টা করবেন কিছু রেফার করার জন্য, রেফার করলে হয়তো বা এখান থেকে কিছু এক্সট্রা বেনিফিট আপনি পাবেন। তো আশা করি সব কিছু বুঝাইতে পারছি। যদি কোনো কিছু না বুঝেন কমেন্ট করবেন। আর এটা কিন্তু 100% লিস্টিং নিয়ে রয়েছে, এটা খুব শীঘ্রই দেখবেন যে লিস্ট হয়ে গেছে। এখানে দেখেন জয়েন OKX, তো এটা কিন্তু জয় মানে OKX এর সাথে পার্টনারশিপে আছে বা ইয়ে আছে।
দেন দেখতে পারবেন কিছুদিনের মধ্যে বিটগেট, gate.io তারাও কিন্তু দেখবেন অ্যানাউন্সমেন্ট করে দিছে যে খুব শীঘ্রই এই টোকেনটা লিস্ট হতে যাচ্ছে। এখনই সুযোগ, যদি কেউ মিস করে থাকেন প্রত্যেকেই কাজ শুরু করেন। আর হ্যাঁ, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর যে কোনো প্রবলেম হলে ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করবেন, টেলিগ্রাম চ্যানেলে এসে এখানে আমার ইউজার নেম দেওয়া আছে, এখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।